আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এখানে দেশি হাঁসের বাচ্চার জন্য খাদ্য তৈরি করা হচ্ছে। তা বন্ধুরা, আপনি কি আপনার দেশি হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তা বন্ধুরা, আপনার দেশি হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করার জন্য আমরা যে খাদ্যগুলো তৈরি করে থাকি আজকে আমরা এই ভিডিওতে সরাসরি দেখাবো। এছাড়া বন্ধুরা, আপনি আরও এই ভিডিওতে জানতে পারবেন যে আপনার 10টি হাঁসের বাচ্চার জন্য কতটুকুন জায়গা লাগবে এবং আপনার হাঁসের বাচ্চাকে দ্রুত বৃদ্ধি করার জন্য কি কি কাজ করলে আপনার হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধি পেয়ে থাকবে। তা বন্ধুরা, আপনার হাঁসের বাচ্চাকে কখনোই স্যাঁতসেঁতে জায়গায় বা ভেজা জায়গায় রাখবেন না, কেননা ভেজা জায়গায় বা স্যাঁতসেঁতে জায়গায় আপনার হাঁসের বাচ্চা রাখা হলে আপনার হাঁসের বাচ্চা বিভিন্ন জীবাণু আক্রান্ত হতে পারে এবং অসুস্থ হতে পারে। বন্ধুরা, আপনার হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করতে হলে আপনাকে বিশেষ এই 4টি খাদ্য খাওয়াতে হবে। আমরা স্ক্রিনে দেখাচ্ছি গমের ভুষি। বন্ধুরা, গমের ভুসিতে সাধারণত 14 থেকে 17% প্রোটিন থাকে। গমের ভুসি মূলত আঁশ সমৃদ্ধ, যা হজমে সহায়ক হলেও অতিরিক্ত দিলে আপনার হাঁস মুরগির জন্য কম পরিপাচ্য হতে পারে। তাই খাদ্যে সুষম অনুপাতে মিশিয়ে দেওয়া ভালো। যেমন 10 থেকে 20% আপনার হাঁস মুরগিকে খাদ্যের সাথে মিশিয়ে দিতে পারেন। গমের ভুসির পর আমরা যে খাদ্যটি দেখতে পাচ্ছি চাউলের কুড়া, এটি হচ্ছে পালিশ কুড়া বলা হয়। এই পালিশ কুড়া 10 থেকে 20% নিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙা সাধারণত 7 থেকে 9% প্রোটিন থাকে। এটি মূলত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য, যা হাঁস মুরগির দ্রুত ওজন বৃদ্ধি করে থাকে এবং ডিম উৎপাদনের জন্য সহায়ক করে থাকে। তা বন্ধুরা, গমের ভুসি, পালিশ কুড়া এবং ভুট্টা ভাঙা, এই তিনটির সাথে আপনি চতুর্থ নম্বর যেটি যোগ করবেন, চাউল সিদ্ধ করা ভাত। তা বন্ধুরা, ভাতে প্রায় 2 থেকে 3% প্রোটিন থাকে। এটি কার্বোহাইড্রেট সমৃদ্ধ একটি খাদ্য। তা বন্ধুরা, চাউলের কুড়া, গমের ভুসি, ভুট্টা ভাঙা এবং ভাত, এই চারটি একসাথে মিশিয়ে খাওয়ালে আপনার হাঁসের শক্তির যোগান বৃদ্ধি করবে। এই খাদ্যগুলো খাওয়ালে আপনার হাঁসের বাচ্চা দ্রুত বড় হতে থাকবে। তা বন্ধুরা, এভাবে আপনি আপনার হাঁসের বাচ্চাকে পুষ্টিকর ভালো মানের খাদ্য খাওয়ান এবং হাঁসের বাচ্চাগুলো দ্রুত বড় করে তুলুন। তা বন্ধুরা, আপনার হাঁসের বাচ্চাগুলোকে পর্যাপ্ত রোদে রাখলে আপনার হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধি পেয়ে থাকবে। এছাড়া আপনার হাঁসের বাচ্চাগুলো পানির সংস্পর্শে রাখলে আপনার হাঁসের বাচ্চাগুলোর খাদ্য হজম প্রক্রিয়াটা ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা, আপনার হাঁসের বাচ্চার ঘরটি উপযুক্ত খোলামেলা এবং পর্যাপ্ত বাতাস চলাচল করে এমনভাবে তৈরি করে রাখুন এবং প্রতি 10টি হাঁসের বাচ্চার জন্য 1 বর্গ মিটার জায়গা রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু কৃষি বিষয়ের উপর যে ভিডিওগুলো দিয়ে থাকে এগুলো আপনি সবার আগে দেখতে পারেন, জানতে পারেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।